সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই এই মণ্ডলীর প্রত্যেকটা মনোনীত সন্তানদের জন্য, কেননা আমি জানি যে অল্প হলেও এমন কিছু মানুষ আছেন যারা প্রতিদিন ঈশ্বরের দেওয়া এই জীবন খাদ্য গ্রহণ করছেন, অর্থাৎ ঈশ্বরের দেওয়া এই জীবন্ত শিক্ষায় শিক্ষিত হচ্ছেন ও প্রতিনিয়ত ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করছেন। ঈশ্বরের অনুগ্রহ আপনাদের প্রত্যেকেরই গৃহে বর্তুক, আমেন। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানে প্রবেশ করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা একমাত্র ধন্যবাদ পাওয়ার যোগ্য ঈশ্বর তুমি। তোমার দয়া ও মহাকরুণারই জন্য আমরা এই মণ্ডলীর সদস্য হতে পেরেছি, কেননা তুমিই আমাদের মনোনীত করেছ। তাই তো তোমায় ধন্যবাদ। প্রভু গো, আমি প্রার্থনা করি প্রত্যেক শ্রোতা বন্ধুদেরই জন্য, তুমি প্রত্যেককে দয়া করো যেন তারা তোমার এক একটা বাক্যকে বুঝতে পারে। তাই তুমিই খুলে দাও প্রত্যেকেরই বুদ্ধির দ্বার। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা এই মণ্ডলীর সদস্য, অর্থাৎ যারা নিয়মিত এই চ্যানেলের মাধ্যমে ঈশ্বরের বাক্যের শিক্ষাগুলো শুনছেন, তারা জানেন যে আজ কি হবে। কিন্তু যারা নতুন প্রথম আজ আমার ভিডিও দেখছেন, তাদের জন্য বলে রাখি, আমি আগের দিন অর্থাৎ পর্ব দুশো সাতান্নতে শয়তানের টোপ নিয়ে আলোচনা করেছি, কিন্তু সময়ের অভাবের জন্য সেই শিক্ষাটা আমি পুরো দিতে পারিনি। তাই যারা আগের দিন পর্ব দুশো সাতান্ন দেখেননি, তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে পর্ব দুশো সাতান্নটা দেখুন, তাহলে আজকের দেওয়া এই শিক্ষাটা ভালো করে বুঝতে পারবেন। আশা করি এতদূর পরিষ্কার। তাহলে আমি আসছি শয়তানের দেওয়া সেই সাতটা টোপের বিষয়ে।
যার দ্বারা সে পুরো মানব জাতিকে ভ্রান্ত করে। তাই আমরা একটু মনোযোগ দিই, কেননা বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম বিষয়, অর্থাৎ শয়তানের দেওয়া প্রথম টোপ, তা হলো সবই তো এক, পথ অনেক, কিন্তু সবাই তো একই জায়গায় যায়। যেমন কেউ কেউ বলে থাকে যে পুকুর একটাই, কিন্তু তার অনেকগুলো ঘাট আছে। ঠিক এইভাবেই মানুষকে শয়তান ভ্রান্ত করছে যে সবই তো এক, যা শয়তানের দেওয়া এই পৃথিবীর প্রথম টোপ। কিন্তু আমাদের দেখলে চলবে না যে কে কি বলছে, কেননা আমাদের দেখতে হবে যে বাইবেল অর্থাৎ ঈশ্বরের বাক্য কি বলছে। আমরা দেখি যোহন চোদ্দ অধ্যায় ছয় পদ, যিশু তাহাকে বলিলেন, আমি পথ ও সত্য ও জীবন, আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। অর্থাৎ পথ একটাই, যার দ্বারা সত্যের ঈশ্বরের কাছে পৌঁছানো যায়। আর বাইবেলও বলে যে মানুষের দৃষ্টিতে হতে পারে অনেক, কিন্তু ঈশ্বর এক। আমরা দেখি প্রথম করিন্থীয় আট অধ্যায় পাঁচ ছয় পদ, কেননা কি স্বর্গে কি পৃথিবীতে যাহাদিগকে দেবতা বলা যায় এমন অনেকগুলি যদিও আছে, বাস্তবিক অনেক দেবতা ও অনেক প্রভু আছে, তথাপি আমাদের জ্ঞানে একমাত্র ঈশ্বর সেই পিতা, যাহা হইতে যাহা হইতে সকলই হইয়াছে ও আমরা যাহারই জন্য, এবং একমাত্র প্রভু সেই যীশু খ্রিস্ট যাহার দ্বারা সকলই হইয়াছে এবং আমরা যাহার দ্বারা আছি। হালেলুইয়া। আশা করছি শয়তানের দেওয়া প্রথম টোপ সম্বন্ধে আমরা প্রত্যেকেই জানতে পারলাম, তাই না? যার কান আছে সে শুনুক ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। দ্বিতীয় বিষয়, অর্থাৎ শয়তানের দেওয়া দ্বিতীয় টোপ, তা হলো সৃষ্টি বস্তুর পূজা। যেমন আজ প্রচুর মানুষই গাছপালা, জন্তু জানোয়ার, নদ নদী, চাঁদ সূর্যর পুজো করে থাকে, তাই না? এটাও কিন্তু শয়তানেরই দেওয়া একটা ভ্রান্তিজনক শিক্ষা, যা তার এই পৃথিবীতে দেওয়া দ্বিতীয় টোপ।
এই বিষয়ে বাইবেল কি বলছে আমরা দেখি রোমীয় এক অধ্যায় কুড়ি থেকে পঁচিশ পদ। ফলত তাহার অদৃশ্য গুণ, অর্থাৎ তাহার অনন্ত পরাক্রম ও ঈশ্বরত্ব, জগতের সৃষ্টিকাল অবধি তাহার বিবিধ কার্যে বোধগম্য হইয়া দৃষ্ট হইতেছে। এজন্য তাহাদের উত্তর দিবার পথ নাই, কারণ ঈশ্বরকে জ্ঞাত হইয়াও তাহারা তাহাকে ঈশ্বর বলিয়া তাহার গৌরব করে নাই, ধন্যবাদও করে নাই, কিন্তু আপনাদের তর্ক বিতর্কে অসাড় হইয়া পড়িয়াছে এবং তাহাদের অবোধ হৃদয় অন্ধকার হইয়া গিয়াছে। আপনাদিগকে বিজ্ঞ বলিয়া তাহারা মূর্খ হইয়াছে এবং ক্ষয়নীয় মনুষ্যের ও পক্ষীর ও চতুষ্পদের ও সরীসৃপের মূর্তি বিশিষ্ট প্রতিকৃতির সহিত অক্ষয় ঈশ্বরের গৌরব পরিবর্তন করিয়াছে। এই কারণ ঈশ্বর তাহাদিগকে আপন আপন হৃদয়ের নানা অভিলাষে এমন অশুচিতায় সমর্পণ করিলেন যে তাহাদের দেহ তাহাদিগতে অনাদৃত হইতেছে, কারণ তাহারা মিথ্যার সহিত ঈশ্বরের সত্য পরিবর্তন করিয়াছে এবং সৃষ্ট বস্তুর পূজা ও আরাধনা করিয়াছে, সেই সৃষ্টিকর্তার নয়, যিনি যুগে যুগে ধন্য। আমেন। যার বোঝার ক্ষমতা আছে সে বুঝুক ঈশ্বরের বাক্য আমাদের কি শিক্ষা দিচ্ছে। তৃতীয় বিষয়, অর্থাৎ শয়তানের দেওয়া তৃতীয় টোপ, অর্থাৎ সত্যের পথে চলার দরকার নেই, সৎ জীবন যাপন করার দরকার নেই, শুধুমাত্র দান ধ্যান করলে পুণ্য হবে। হ্যাঁ, শুধুমাত্র দান ধ্যান করলে পুণ্য হবে, যার ফলে আমরা মুক্তি পাব। এটাও কিন্তু শয়তানেরই দেওয়া এক ভ্রান্তিজনক শিক্ষা। বাইবেল কি বলছে আমরা দেখি ইফিসীয় দুই অধ্যায় আট থেকে দশ পদ। কেননা অনুগ্রহেই বিশ্বাস দ্বারা তোমরা পরিত্রাণ পাইয়াছ, এবং ইহা তোমাদের হইতে হয় নাই, ঈশ্বরেরই দান, তাহা কর্মের ফল নয়, যেন কেহ শ্লাঘা না করে। কারণ আমরা তাহারই রচনা, খ্রিস্ট যিশুতে বিবিধ সৎক্রিয়ার নিমিত্ত সৃষ্ট, সেগুলি ঈশ্বর পূর্বে প্রস্তুত করিয়াছিলেন যেন আমরা সেই পথে চলি। তাহলে বোঝা যাচ্ছে তো যে বাইবেল কি বলছে আর আজ কি হচ্ছে। যার কান আছে সে শুনুক, সে বুঝুক ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। চতুর্থ বিষয়, অর্থাৎ শয়তানের দেওয়া চতুর্থ টোপ, যা হলো আগের জন্মে ভালো কর্ম করেছিল তাই এই জন্মে এত সুখ, অথবা আগের জন্মে খারাপ কর্ম করেছিল তাই এই জন্মে এত দুঃখ। অর্থাৎ মানুষ বারবার এই পৃথিবীতে জন্মায়। বাইবেল অর্থাৎ ঈশ্বরের বাক্য কি বলছে আমরা দেখি ইব্রীয় নয় অধ্যায় সাতাশ পদ। আর যেমন মনুষ্যের নিমিত্ত একবার মৃত্যু, তৎপরে বিচার নিরূপিত আছে। আমি আবারও পড়ছি, আর যেমন মনুষ্যের নিমিত্ত একবার মৃত্যু, তৎপরে বিচার নিরূপিত আছে। কি লেখা আছে? অর্থাৎ একটা মানুষ এই পৃথিবীতে একবারই জন্মগ্রহণ করে, তারপর তার মৃত্যু, আর তারপরে বিচার, আর তারপরে স্বর্গ অথবা নরক। কেমন লাগছে? যার ক্ষমতা আছে সে বুঝুক ঈশ্বর তার বাক্যের দ্বারা আমাদের কি বলছেন। পঞ্চম বিষয় অর্থাৎ শয়তানের দেওয়া পঞ্চম টোপ, যা হলো আমাদের চিন্তাধারা। আমরা যা করছি ঠিকই করছি, আমাদের কোনো দোষ নেই, আমরা পাপী নয়। কিন্তু এই বিষয়ে বাইবেল কি বলছে আমরা দেখি রোমীয় তিন অধ্যায় তেইশ পদ। কেননা সকলেই পাপ করিয়াছে এবং ঈশ্বরের গৌরববিহীন হইয়াছে। আর তাই তো আমাদেরই জন্য অর্থাৎ পুরো মানব জাতির জন্যেই প্রভুর এই পৃথিবীতে আসা ও ক্রুশে মৃত্যুবরণ করা। যেমন লেখা আছে, আমরা দেখি রোমীয় তিন অধ্যায় চব্বিশ পদ, উহারা বিনামূল্যে তাহারই অনুগ্রহে খ্রিস্ট যিশুতে প্রাপ্য মুক্তি দ্বারা ধার্মিক গণিত হয়। হালেলুইয়া। যার কান আছে সে শুনুক ঈশ্বরের বাক্য আমাদের কি শিক্ষা দিচ্ছে। ষষ্ঠ বিষয় অর্থাৎ শয়তানের দেওয়া ষষ্ঠ টোপ, যা হলো যা খুশি তাই করো, কোনো চিন্তা নেই, কেননা একদিন তো সবাই মরবে, তাই মরার পর যা হবে দেখা যাবে, কেননা কোনো স্বর্গ অথবা নরক নেই। এই বিষয়টা ভালো করে বোঝার জন্য প্রথমে আমাদের বুঝতে হবে যে মৃত্যু দুই প্রকার। আমি আবারও বলছি, মৃত্যু দুই প্রকার। এক নম্বর শারীরিক, দুই নম্বর আত্মিক। প্রথম মৃত্যু শারীরিক, যা এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই হবে, অর্থাৎ এই দেহ একদিন অবশ্যই শেষ হয়ে যাবে। কিন্তু দ্বিতীয় মৃত্যু আত্মিক, অর্থাৎ আত্মার, যা একদিন মহাবিচারের পরে ঘটবে। হ্যাঁ, যা একদিন মহাবিচারের পরে ঘটবে। আমরা দেখি যোহন পাঁচ অধ্যায় চব্বিশ পদ, সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, যে ব্যক্তি আমার বাক্য শুনে ও যিনি আমাকে পাঠাইয়াছেন তাহাকে বিশ্বাস করে, সে অনন্ত জীবন প্রাপ্ত হইয়াছে এবং বিচারে আনীত হয় না, কিন্তু সে মৃত্যু হইতে জীবনে পার হইয়া গিয়াছে। তাই তো প্রভু যীশু বলেছিলেন যে, আমরা দেখি যোহন আট অধ্যায় একান্ন পদ, সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, কেহ যদি আমার বাক্য পালন করে সে কখনো মৃত্যু দেখিবে না। দেখুন, এই বাক্যগুলো পড়ে অনেকেই বলে থাকে যে তাহলে প্রভুর পথের লোকেরা কি মরবে না? কেননা এই পৃথিবীতে তো প্রত্যেকেরই মৃত্যু হয়, তাই না? কিন্তু আমাদের বুঝতে হবে যে প্রভু এখানে শারীরিক মৃত্যুর কথা বলেননি। হ্যাঁ, প্রভু এখানে শারীরিক মৃত্যুর কথা বলেননি, যা সব মানুষেরই হয়ে থাকে। কিন্তু প্রভু এখানে আত্মিক মৃত্যুর কথা বলেছেন, যা বিশ্বাসীদের কখনোই হবে না। অর্থাৎ প্রভু যীশু এখানে আত্মার মৃত্যু, অর্থাৎ দ্বিতীয় মৃত্যুর কথা বলেছেন। তাই তো তিনি বলতেন, আমরা দেখি যোহন এগারো অধ্যায় পঁচিশ পদ, যীশু তাহাকে কহিলেন, আমি পুনরুত্থান ও জীবন, যে আমাতে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকিবে। আশা করি এতদূর পরিষ্কার। তবুও আমি আরও ভালো করে বোঝার জন্য এখানে একটা বাক্য দেখাই। আমরা দেখি প্রকাশিত বাক্য দুই অধ্যায় এগারো পদ, যাহার কর্ণ আছে সে শুনুক আত্মা মণ্ডলীগণকে কি কহিতেছেন। যে জয় করে সে দ্বিতীয় মৃত্যু দ্বারা হিংসিত হইবে না। কিন্তু যারা সত্যের পথে চলছে না আর নিজের ইচ্ছানুযায়ী জীবনযাপন করছে, তাদের প্রত্যেকেরই এখানে শারীরিক মৃত্যু হওয়ার পর তাদের আত্মার বিচার করার পরে তাদের দ্বিতীয় মৃত্যু হবে, অর্থাৎ নরক যন্ত্রণা। আত্মিক মৃত্যু অর্থাৎ দ্বিতীয় মৃত্যু মানে নরক। নরক সম্বন্ধে বাইবেল কি বলে? আমরা দেখি প্রকাশিত বাক্য উনিশ অধ্যায় কুড়ি পদ, তাহাতে সেই পশু ধরা পড়িল এবং যে ভক্ত ভাববাদী তাহার সাক্ষাতে চিহ্ন কার্য করিয়া পশুর ছাপধারী ও তাহার প্রতিমার ভজনাকারীদের ভ্রান্তি জন্মাইত, সেও তাহার সঙ্গে ধরা পড়িল। তাহারা উভয়ে জীবন্তই প্রজ্বলিত গন্ধকময় অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হইল।
আমরা দেখি প্রকাশিত বাক্য একুশ অধ্যায় আট পদ, কিন্তু যাহারা ভীরু বা অবিশ্বাসী বা ঘৃণার্ত বা নরঘাতক বা বেশ্যাগামী বা মায়াবী বা প্রতিমা পূজক, তাহাদের এবং সমস্ত মিথ্যাবাদীর অংশ অগ্নি ও গন্ধকে প্রজ্বলিত হ্রদে হইবে, ইহাই দ্বিতীয় মৃত্যু। আমরা দেখি প্রকাশিত বাক্য কুড়ি অধ্যায় চোদ্দ পনেরো পদ, পরে মৃত্যু ও পাতাল অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হইল, তাহাই অর্থাৎ সেই অগ্নিহ্রদ দ্বিতীয় মৃত্যু। আর জীবন পুস্তকে যে কাহারও নাম লিখিত পাওয়া গেল না, সে অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হইল। আমরা দেখি প্রকাশিত বাক্য কুড়ি অধ্যায় দশ পদ, আর তাহারা যুগ পর্যায়ে যুগে যুগে দিবারাত্র যন্ত্রণা ভোগ করিবে। কি কেমন লাগছে? আশা করি ঈশ্বরের বাক্য আমাদের প্রত্যেকেরই চোখ খুলে দিচ্ছে, তাই না? যার কান আছে সে শুনুক ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। সপ্তম বিষয়, অর্থাৎ শয়তানের দেওয়া সপ্তম টোপ, যা হলো শুধু প্রভু যিশুই মুক্তিদাতা নয়, আরও অনেকে আছে। হ্যাঁ, শুধু প্রভু যিশুই মুক্তিদাতা নয়, আরও অনেকে আছে। ঈশ্বরের বাক্য কি বলছে আমরা দেখি প্রেরিত চার অধ্যায় বারো পদ, আর অন্য কাহারও কাছে পরিত্রাণ নাই, কেননা আকাশের নিচে মনুষ্যদের মধ্যে দত্ত এমন আর কোনো নাম নাই যে নামে আমাদিগকে পরিত্রাণ পাইতে হইবে। হালেলুইয়া। দেখুন, পৃথিবীর মা বাবারা যেমন তাদের সন্তানদের সঠিক পরামর্শ দিয়ে থাকেন, ঠিক সেইভাবেই সেই স্বর্গীয় পিতা মানব জাতিকে এই বাইবেলের বাক্যের দ্বারাই সঠিক পরামর্শ দেন। আগে কি করব সেইটা সম্পূর্ণ আমাদের ব্যাপার, কেননা সে কখনোই কোনো জোর করবে না, কেননা আমরা স্বাধীন। তাই তো তিনি বলেছেন। আমরা দেখি প্রকাশিত বাক্য বাইশ অধ্যায় দশ থেকে বারো পদ, আর তিনি আমাকে কহিলেন, তুমি এই গ্রন্থের ভাববাণীর বচন সকল মুদ্রাঙ্কিত করিও না, কেননা সময় সন্নিকট। যে অধর্মচারী সে ইহার পরেও অধর্মচরণ করুক, এবং যে কলুষিত সে ইহার পরেও কলুষিত হউক, এবং যে ধার্মিক সে ইহার পরেও ধর্মাচরণ করুক, এবং যে পবিত্র সে ইহার পরেও পবিত্রকৃত হউক। দেখো, আমি শীঘ্র আসিতেছি, এবং আমার দাতব্য পুরস্কার আমার সহবর্তী, যাহার যেমন কার্য তাহাকে তেমন ফল দিব। কি কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে ঈশ্বরকে একটা ধন্যবাদ দিন, কেননা আমাদের ঈশ্বর ধন্যবাদের ঈশ্বর। হালেলুইয়া।
ঈশ্বর প্রত্যেককে তার জ্ঞানে জ্ঞানবান করুন। আমেন। আশা করি আজকের এই শিক্ষার দ্বারা আমরা অনেক কিছুই শিখতে ও জানতে পারলাম, তাই না? কেননা ঈশ্বরের বাক্যই আমাদের পথ দেখাচ্ছে আর তার পথে চলার শক্তি, বুদ্ধি ও জ্ঞান প্রদান করছেন। তাই হোক, আমেন। আজ এতটাই। আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।